বাংলাদেশের সেরা ১০টি রাজনৈতিক দলের ইতিহাস। বাংলাদেশের রাজনীতি ১৯৭১ সালে প্রতিষ্ঠিত হয়। এদেশে প্রধানত দ্বিদলীয় শাসন ব্যবস্থা বিরাজমান, অর্থাৎ দুই দলের বাইরে অন্য কোনো দলের নামে নির্বাচনে জয়লাভ কারো পক্ষে অত্যন্ত কঠিন। এখানে প্রধান দুই দল পালাক্রমে দেশ শাসন করে থাকে। বাংলাদেশে বহু সংখ্যক রাজনৈতিক দল রয়েছে, যার মধ্যে বিএনপি ও বাংলাদেশ আওয়ামী লীগ প্রধান দুটি রাজনৈতিক দল। এরপর তৃতীয় শক্তিটি হলো জাতীয় পার্টি, যা বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদ কর্তৃক প্রতিষ্ঠিত। আজকের ভিডিওতে আমরা জানবো বাংলাদেশের সেরা ১০টি রাজনৈতিক দলের ইতিহাস সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর ১০, গণ অধিকার পরিষদ। ২০২১ সালের ২৬ অক্টোবর দলটি প্রতিষ্ঠিত হয় ও ২০২৪ সালের ২ সেপ্টেম্বর দলটি নির্বাচন কমিশনের নিবন্ধন লাভ করে। দলটির নির্বাচনী প্রতীক হল ট্রাক। ২০১৯ সালের ২৫ ফেব্রুয়ারি ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়। ২০২৪ সালের জুনে দলটি বিভক্ত দুই পক্ষ একত্র হওয়ার চেষ্টা নেয়। বর্তমানে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। নম্বর ১০, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি। বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি বাংলাদেশের একটি রাজনৈতিক দল। নাজিউর রহমান মঞ্জুরের নেতৃত্বে প্রতিষ্ঠিত হওয়া দলটি জাতীয় পার্টির নামে পরিচিত। বাংলাদেশ জাতীয় পার্টি বা বিজেপি ১৯৯৯ সাল থেকে বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে রাজনীতি করত। ২০০৮ সালের ২৯ ডিসেম্বর এর নির্বাচনে দলটির বর্তমান চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভোলা থেকে নির্বাচিত হন। নম্বর ৮, কৃষক শ্রমিক জনতা লীগ। কৃষক শ্রমিক জনতা লীগ বাংলাদেশের একটি রাজনৈতিক দল। বঙ্গবীর কাদের সিদ্দিকী এই দলের সভাপতি এবং হাবিবুর রহমান তালুকদার সাধারণ সম্পাদক। ২০২৩ সালে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ১৩৭ টাঙ্গাইল ৭, ১৩৭ টাঙ্গাইল ৮ আসন থেকে বঙ্গবীর কাদের সিদ্দিকী গামছা প্রতীকে নির্বাচনে অংশ নেন। নম্বর ৭, বাংলাদেশের সাম্যবাদী দল ML। বাংলাদেশের সাম্যবাদী দল বাংলাদেশের একটি রাজনৈতিক দল। ২০১৪ সাল থেকে দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন ডাক্তার সৈয়দ নুরুল ইসলাম। ১৯৬৭ সালে ১ থেকে ৩ অক্টোবর কমরেড মোহাম্মদ তোয়াহার নেতৃত্বে পূর্ব পাকিস্তান কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়। নম্বর ৬, জাতীয় নাগরিক পার্টি এনসিপি। জাতীয় নাগরিক পার্টি হল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি কর্তৃক বাংলাদেশে প্রতিষ্ঠিত একটি রাজনৈতিক দল। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নাহিদ ইসলামকে আহ্বায়ক করে ২৮ ফেব্রুয়ারি ২০২৫ সালে রাজনৈতিক দলটি প্রতিষ্ঠিত হয়। এটি হচ্ছে বাংলাদেশের ইতিহাসের প্রথম ছাত্র নেতৃত্বাধীন রাজনৈতিক দল। এটি ছাত্র জনতার অভ্যুত্থান সফল হওয়ার ফলাফল। জাতীয় নাগরিক পার্টি দলের প্রতীকের জন্য শীর্ষ প্রস্তাবগুলির মধ্যে ছিল মুষ্টিবদ্ধ হাতি, বাঘ এবং ইলিশ মাছ। নম্বর ৫, Liberal Democratic Party. Liberal Democratic Party বা এলডিপি বাংলাদেশের একটি নিবন্ধিত রাজনৈতিক দল। ২০০৬ সালের ২৬ অক্টোবর AQAM Badruzzaman Chowdhury বিকল্প ধারার সাথে বিএনপির স্থায়ী কমিটির সদস্য অলি আহমেদ এবং বিএনপির অন্য ২৪ জন মন্ত্রী সংসদ সদস্য একত্রিত হয়ে এই দল প্রতিষ্ঠা করেন। তবে ২০০৭ সালে আদর্শগত কারণে বিকল্প ধারা আর এলডিপি পৃথক হয়ে যায়। নম্বর ৪, জাতীয় পার্টি। জাতীয় পার্টি বাংলাদেশের একটি অন্যতম প্রধান কেন্দ্র ডানপন্থী রক্ষণশীল ও জাতীয়তাবাদী রাজনৈতিক দল। সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদ ১৯৮৬ সালে ১ জানুয়ারি জাতীয় পার্টি গঠন করেন। বর্তমানে জাতীয় পার্টির চেয়ারম্যান GM Quader. নম্বর ৩, বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের একটি রাজনৈতিক দল যা ১৯৭২ থেকে ১৯৭৫, ১৯৯৬ থেকে ২০০১ এবং ২০০৯ থেকে ২০২৪ সাল পর্যন্ত দেশের ক্ষমতাসীন দল ছিল। এটি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দানকারী প্রধানতম দল।
1954 সালে যুক্তফ্রন্টের প্রতীকের ধারাবাহিকতায় 1970 সাল থেকে দলটির নির্বাচনী প্রতীক নৌকা। বর্তমানে আওয়ামী লীগকে সব ধরনের কার্যক্রম থেকে নিষিদ্ধ করা হয়েছে। নম্বর 2, বাংলাদেশ জামায়াত ইসলামী। বাংলাদেশ জামায়াত ইসলামী বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামপন্থী রাজনৈতিক দল। বাংলাদেশে ইসলামী শরিয়া আইন বাস্তবায়নই এই দলের প্রধান উদ্দেশ্য। 1976 সালের আগস্টে জিয়াউর রহমান সরকার সকল ধরনের রাজনৈতিক দলের রাজনীতি উন্মুক্ত করে রাজনৈতিক দল অধ্যাদেশ ঘোষণা করেন। এ সময় ইসলামিক ডেমোক্রেটিক পার্টি নামক একটি দলের সাথে জামায়াত ইসলামী যুক্ত ছিল। পরে গোলাম আজম বাংলাদেশে ফিরে এলে 1979 সালের মে মাসে জামায়াত ইসলামী বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়। বর্তমানে জামায়াত ইসলামের আমির ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান। সবশেষ নম্বর 1, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপি হলো বাংলাদেশের অন্যতম প্রধান কেন্দ্র ডান থেকে ডানপন্থী রাজনৈতিক দল। তৎকালীন জিয়াউর রহমান 1978 সালের 1 সেপ্টেম্বর এই দলটি প্রতিষ্ঠা করেন। এই দলের সমন্বয়ক ছিলেন আব্দুস সাত্তার। বর্তমানে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে রয়েছেন তারেক রহমান। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সুপ্রিয় দর্শক, এই ছিল বাংলাদেশের 10টি রাজনৈতিক দলের ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এমনই তথ্যবহুল ভিডিও পেতে The Bogura র সাথে থাকুন।